ব্রিটিশ প্রতিষ্ঠান কেবল ডট কো ডট ইউকে জানিয়েছে, বাংলাদেশে ইন্টারনেটের দাম দক্ষিণ এশিয়ার চেয়ে বেশি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, একদিকে এই অবৈধ সরকার কখন স্মার্ট বাংলাদেশের নামে সকল রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে নাগরিকদের সাইবার জগতের সকল সাংবিধানিক অধিকার কেড়ে নিচ্ছে, অন্যদিকে তাদেরই অযোগ্যতা এবং চরম অদক্ষতার দরুন প্রায় পাঁচ কোটি নাগরিকের ব্যক্তিগত স্পর্শকাতর তথ্য ফাঁস হয়ে গেছে, যা বিদেশের একটি গণমাধ্যমের সূত্রে আমরা সবাই জানতে পেরেছি। তার আগে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা এই সরকারের ডিজিটাল ডিজিটাল প্রতারণার সন্দেহের বীজও বপন করেছে। ইন্টারনেটের গতি Ookla speed test global index দু হাজার বাইশ অনুযায়ী বিশ্বের একশো একচল্লিশটি দেশের ভেতর বাংলাদেশের অবস্থান একশো একুশতম। ব্রিটিশ প্রতিষ্ঠান কেবল ডট কো ডট ইউকে জানিয়েছে, বাংলাদেশে ইন্টারনেটের দাম দক্ষিণ এশিয়ার চেয়ে বেশি। গড় মূল্যের দিক থেকে বিশ্বের তুলনায় সাত গুণ বেশি দরে ইন্টারনেট সেবা কিনতে হয় বাংলাদেশে, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বেশি।
দক্ষিণ এশিয়ার সবচেয়ে বেশি।
একবার ভেবে দেখুন, তার নিজেরাই বলছে দেশের পাঁচ কোটি মানুষের ব্যক্তিগত তথ্য লোপাট হয়ে গেছে, এমনকি এর সংখ্যা আঠারো কোটি হতে পারে। কে নিশ্চয়তা দিবে এর মাঝে আপনি নেই, আমি নেই? ডিজিটাল ডাকাত আমার আপনার একান্ত সাইবার ডোমেইনে আয়েসে বিচরণ করছে, আর আমরা আতঙ্কে আছি। এই বুঝি আমার তথ্য পরিচয় চুরি করে একটা ভুয়া আইডি খুলে আপত্তিকর পোস্ট দিয়ে ডিজিটাল সিকিউরিটি আইনের আসামি করে ফেলছে, আবার তথ্য দিয়ে গাড়ি রেজিস্ট্রেশন করে ইয়াবা পাচার করে আমার আজীবন কারাবাসের পথ করে দিচ্ছে, আমার নামে ভুয়া অ্যাকাউন্ট করে অর্থ পাচার করছে, অথবা বড় অঙ্কের ঋণ আবেদন করে আমার সহায় সম্পদ লোপাটের ব্যবস্থা করছে। জাহালম নামের এক ভদ্রলোকের প্রতারিত হওয়ার ঘটনা ও শোচনীয় পরিণতির কথা নিশ্চয়ই আপনাদের স্মরণে আছে। আজ পুরো বাংলাদেশই জাহালমের পরিণতির আতঙ্কে আতঙ্কিত। আমরা বিশ্বাস করি ডিজিটালাইজেশন এই সভ্যতার আশীর্বাদ, যা আমাদের দৈনন্দিন জীবনের সাথে অধিকার হিসেবে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। বর্তমানে এই সরকার এই ডিজিটালাই ডিজিটাল ডিজিটালাইজেশনকেই জনগণের বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। ডিজিটাল মাধ্যমে নিপীড়ন, জনগণের উপর নজরদারি, ফোন কল রেকর্ড, অনলাইনে ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন, অনলাইনে নারীদের প্রতি সহিংসতাকে উস্কে দেয়া, ভিন্ন মতাবলম্বীদের ব্ল্যাকমেইল করা, ভুল তথ্য, অপতথ্য, বিকৃত তথ্য ও কন্টেন্ট জালিয়াতির মাধ্যমে প্রোপাগান্ডা চালানো সহ নানান অপরাধ করে চলেছে এই সরকার।
ডিজিটাল রাইটস বা ডিজিটাল অধিকার ব্যাপারটি হয়তো অনেকের কাছে নতুন মনে হতে পারে, কিন্তু এটি সর্বজনবিদিত জরুরি একটি বিষয়। এক্ষেত্রে ইন্টারনেট শাটডাউনের ঘটনাকেই আমরা বিবেচনায় নিয়ে বলতে পারি এটি নাগরিক অধিকারের ভয়ঙ্কর লঙ্ঘন। এটা গুম খুনের মতোই একটা অপরাধ। কোনো ব্যক্তি গুমের শিকার হলে কেবল একজন হারিয়ে যান, কিন্তু কোনো স্থানের ইন্টারনেট শাটডাউন করা হলে তার শিকার হয় দেশ বিদেশের লক্ষ কোটি মানুষ।